আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে আমার একটা কুলের বাগান। কুল অবশ্য শেষ, না দেখার কারণেই মিসিং হয়ে গেছে। কে নেছে বা কে হয়েছে এটা আসলে বলবো না, আমার রিজিকে যা নাই সেটা তুলে ধরার দরকারও নাই। কারণ আমার রিজিকে যদি থাকতো তাহলে কেউ হয়তো বা ঢুকতো না, কোনো পাখিগুলো বসতো না। কারণ তাদের রিজিক আছে, হয়তোবা তারা এই জন্যে ঢুকছে বা নিয়ে গেছে, সংগ্রহ করছে। তো এই টোটাল এটা হচ্ছে আমার একটা কুলের বাগান। এখানে আপনার কুল গাছ আছে একশো পাঁচটা। এরিয়াটা হচ্ছে যেটা আগে আপনাদের একটা ভিডিও দেখাইছিলাম যে আম বাগান। আম হচ্ছে টোটাল বাউন্ডারি দিয়ে, খেয়াল করে দেখেন টোটাল বাউন্ডারি দিয়ে হচ্ছে আম, আর ভিতরে হচ্ছে টোটাল হচ্ছে এই আপনার কুল গাছ লাগানো। চতুর সাইডে দেখেন আম গাছ আছে, একদম সীমানা বরাবর আম গাছ। এর আগে একটা ভিডিও আপনাদের অলরেডি আমি দিয়েছি। আর এখানে এই ভিতরের যে এরিয়াটা দেখতেছেন, এই ভিতরে টোটাল এরিয়ার ভিতরে আপনার শুধু কুল গাছ লাগানো। এখান থেকে ওই লাস্ট সীমানা পর্যন্ত সবই কুল আর কুল। তা এই টোটাল এই জায়গাতে কুলই আছে আপনার একশো আপনার পাঁচটা। একটা দুইটা অবশ্য একেবারে হয়নি, কারণ একটু ছায়া জায়গায় অবশ্য ফল ভালো হয় না। আর আলহামদুলিল্লাহ সব গাছে অনেক মুকুল এসেছিলো, কুলও এসেছিলো, কুল হয়েছিল, আল্লাহ তাআলা দিয়েছিলেন। কিন্তু এখন আসলে কুল আর নাই, শেষ হয়ে গেছে কুল। তো আমি আপনাদের একটু ভিডিওটা আপনাদের দেখালাম যে সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা বেশি বেশি করে ফসল দেন। আর এর ভিতরে আরেকটা জিনিস হচ্ছে একটা আম গাছ লাগানো আছে, এই যে যেটা আমি আপনাদের সামনে দেখাচ্ছি, এটা হচ্ছে কাটিমন। দেখেন প্ল্যানটা এরকমই করা ছিল যে কুল গাছ তিন চার বছর হওয়ার পরে হয়তো কাটিমনটা একটু বড় হয়ে যাবে। এই যে এই আর একটা দেখতেছেন, এটা হচ্ছে কাটিমন। ঠিক তেমনই এই যে আর একটা দেখতেছেন, এটাও কাটিমন। এরকম লাইন ধরে কাটিমন আম লাগানো আছে। ঠিক এরপরে আর একটা লাইন, ওই দেখেন ছোট আর একটা, একটু কাছেরতেই দেখায়, এই যে এই যে হ্যাঁ এই যে এই আর একটা হচ্ছে কাটিমন। ওই লাইন দিয়ে এই দুইটা লাইন আম কাটিমন লাগানো আছে। আর ওই পাশের যেটা আছে ওই পাশে মনে হয় আরও দশটা না বারোটা কাটিমন লাগানো আছে। তো এবছর এখনও হয়নি, হ্যাঁ দুই একটা গাছে আপনার মুকুল দেখা যাচ্ছে। তো এই আমটা হচ্ছে বছরে তিনবার হয়, কিন্তু আমি দুইবার পর্যন্ত দেখছি আর কি, দুইবার পর্যন্ত পরিপূর্ণ। এবং আমটা অনেক টেস্ট এবং সুস্বাদু, আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো চিন্তা চিন্তা ভাবনা আছে যদি আল্লাহ তাআলা সহায় হন তো আগামী দুই এক বছর পর কুল রাখবো না, কারণ গাছে আগামী থেকে আল্লাহর যদি রহমত করে কুল না রেখে যদি এই কাঠিমনে আম আসে, এটা অনেক সুস্বাদু একটা টেস্টফুল আম। তো এই সব এর ভিতরে কিন্তু সব ওই কাটিমন আম লাগানো আছে। এই হয়তোবা আপনারা ক্যামেরায় এই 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 সোজা আর একটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখানেও একটা কাটিমন আছে। তো এইরকম দেখা যাচ্ছে না, হ্যাঁ কুল গাছ অনেক বড় হয়ে গেছে তো এই কারণে দেখা যাচ্ছে না। তো আপনারা সবাই দোয়া করবেন যে যাতে আগামীতে আমি বাগানটা যাতে সুন্দর করে সাজাতে পারি এবং আল্লাহ তাআলা যেন পরিপূর্ণ ফসলে পরিপূর্ণতা দান করেন। আমিন।